আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো গ্রাম থেকে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে আমার বোনের দেবর আসছিল। তো ও আসার সময় অনেক ধরনের সবজি নিয়ে আসছিল। তো বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছিল, বোন কিছু রেখেছে, কিছু আমাদেরকে দিয়েছে। তো আর কি, তো বিভিন্ন সবজি নিয়ে একটু মিক্স সবজি রান্না করেছিলাম। আর একটু আলু শাকের যে ডাঁটাটা হয় গ্রামে, তো আমরা শহরে তো আলু শাকের পাতা এগুলো খেয়ে ফেলা হয়, মানে মিষ্টি আলু যেটাকে বলে। তো গ্রামে পাতাগুলা নেয় না, ওই যে ডাঁটাগুলো নিয়ে আলু দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছিল, ঝোল করেছিলাম। আর এখানে সিম, পেঁপে, আলু, তারপর টমেটো এগুলা দিয়ে একটু মিক্স মিক্স সবজি রান্না করেছিলাম, একটু বুটের ডাল দিয়ে। আর একটু বিলম্বু ফল এনেছিল, তো এগুলা দিয়ে একটু মাছের সাথে মাছ ভুনা করেছি। তো আমি এখানে দুই তিনটা দিয়েছি, কারণ আমার কাছে একটু টকটক মাছের ভুনার সাথে একটু টকটক ফ্লেভার হলে ভালোই লাগে। তো আর নিয়েছি একটু টক মেসটা ফলের টক। তো মেসটা ফলটা সবাই চিনেন না, যারা চিনেন তারা তো জানেন এটা টক রান্না করলে খুব মজা লাগে। তো টকটা আমি পরে খাবো, আগে আমি একটু আলুর ভর্তা বানিয়েছিলাম, ছেলে নাকি আলুর ভর্তা খাবে, তো ছেলের জন্য একটু ঝাল ঝাল করে আলুর ভর্তা বানিয়েছি। তো প্রথমে একটু আলুর ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম, তারপর আমি মিক্স সবজিটা নিয়ে নিলাম। তো মিক্স সবজিতে যেহেতু বুটের ডালটা পড়েছে, মানে বুটের ডাল দিলে সে সবজিটার স্বাদ অনেক মানে দ্বিগুণ বেড়ে যায়, এত মজা লাগে ডালটা দিলে। আর ডাল দিয়ে আর আমি মিক্স সবজি ভাজি করেছিলাম আর কি। সবজি ভাজিটা এত মজা হয়েছিল খেতে, মানে ঝোল রাখিনি, সবজিটাকে একদম সব মশলা দিয়ে কষিয়ে আবার দুইবার ফোড়ন দিয়েছি, পরে আবার ফোড়ন দিয়ে ইয়ে করেছি। প্রথমে কষিয়েছি তেল পেঁয়াজ দিয়ে, পরে পেঁয়াজ দিয়ে, তো আবার পরে একটু ফোড়ন দিয়েছি আর কি, দিয়ে একদম ভাজি ভাজি করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি তিন চারটা কাঁচামরিচ। যতই তরকারি জাল হোক আর যেটাই হোক, একটু কাঁচামরিচ দিয়ে খেতে ভালোই লাগে। তো এখন আলু শাক তরকারিটা নিয়ে নিলাম। আলুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একবার রান্না করে দেখবেন অনেক মজা লাগে খেতে। সাথে একটা আলুও কুচি কুচি করে দিয়েছিলাম, দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে একটু ঝুল ঝুল করে রান্না করা হয়েছিল তরকারিটা, মানে এত মজা হয়েছিল যেটা বলে বোঝানোর মতো না। তো এই তরকারিটা আসলে খুব মজা লাগে খেতে। আর এটা গ্রামে বেশিরভাগ রান্না করা হয়। তো আলু শাক দিয়ে শুটকি দিয়ে চিংড়ি মাছ দেওয়া ভালো লাগে, আবার শুধু চিংড়ি মাছ দিয়ে কষিয়ে একদম একদম কষা কষা করে একটু সামান্য পরিমাণ ঝোল থাকে, তো সেটাও খুব মজা লাগে। আর মাছের সাথে এই বেলুম্বুটা দিলে, এই বেলুম্বুটা কে কে চিনেন আমি জানি না, আমার তো খুবই পছন্দ, আমাদের গাছ আছে। তো আমি সাথে একটু টক নিয়ে নিচ্ছি। এই যে মেশটা ফলটা দেখুন, মেশটা ফলটা মূলত লাল মেরুন কালার থাকে। তো এটাকে একদম কষিয়ে একটু টক রান্না হয়েছিল একটু রসুন পেঁয়াজ দিয়ে, তারপর একটু মাছ দিয়েছিলাম সাথে দিয়ে, টকটা দিয়ে মাছের সাথে এত মজা লাগছিল। আর এদিকে বেলুন ফুম্বু ফলটাকে আমি একদম ডলে টকের সাথে মিক্স করে নিয়েছি। ম্যাচটা ফলগুলোকেও একদম ডলে টকের সাথে মিক্স করে যখন বাইটটা নিচ্ছিলাম না, মানে দুর্দান্ত স্বাদ লাগছিল। তার সাথে সাথে একটু একটু মাছ নিয়ে নিয়েছিলাম, মানে টকটা তো আমার খুবই প্রিয়।